দুই হাজার আঠারো সালে বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা তেত্রিশ জেলা প্রশাসককে তাদের বর্তমান পদ থেকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগে একই কারণে ওএসডি করা হয় আরও বারো ডিসিকে। ওএসডি হওয়া তেত্রিশ কর্মকর্তা হলেন Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশনের পরিচালক যুগ্ম সচিব কবির মাহমুদ, বিমান Bangladesh এয়ারলাইন্স লিমিটেডের পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ মাহমুদুল আলম, হায়াতুদ্দৌলা খান, কারিগরি শিক্ষা অধিদপ্তরের আঞ্চলিক পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ আবুল ফজল মীর, Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের সদস্য পরিচালক যুগ্ম সচিব মঈনুল ইসলাম, Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য যুগ্ম সচিব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সংযুক্ত এ কে এম মামুনুর রশিদ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যুগ্ম সচিব সংযুক্ত এস এম আব্দুল কাদের, Bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বাপ বিপো সদস্য যুগ্ম সচিব ডক্টর কে এম কামরুজ্জামান সেলিম, নৌপরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কাজী আবু তাহের, কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ মিজানুর রহমান, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের সদস্য যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুল আহাদ, মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব সংযুক্ত Anarkali Mahbub, Bangladesh trade and tariff কমিশনের সদস্য যুগ্ম সচিব সৈয়দা ফারহানা কাউনাইন, Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য যুগ্ম সচিব মাহমুদুল কবির মুরাদ। এই তালিকায় আরও রয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মতিউল ইসলাম চৌধুরী, কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাবিনা ইয়াসমিন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আতাউল গনি, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সংযুক্ত আবু আলী মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মিনিস্টার স্থানীয় যুগ্ম সচিব কাজী এমদাদুল ইসলাম এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের সংযুক্ত যুগ্ম সচিব এস এম মোস্তফা কামালকে ওএসডি করা হয়েছে। এছাড়া ওএসডি হয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব অঞ্জন চন্দ্র পাল, পরিকল্পনা বিভাগের যুগ্ম প্রধান সংযুক্ত মোসাম্মদ সুলতানা পারভিন, একটি প্রকল্পের প্রকল্প পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ সারোয়ার মুর্শেদ চৌধুরী, জাতীয় সমাজ কল্যাণ পরিষদের নির্বাহী সচিব যুগ্ম সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ হেলাল হোসেন এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ আলী আকবর।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আরও রয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ দাউদুল ইসলাম, শিল্প মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মাজিদুর রহমান খান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব A Z M Nurul Haque, Bangladesh rubber বোর্ডের পরিচালক যুগ্ম সচিব এস এম আজিয়ার রহমান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সচিব যুগ্ম সচিব মোহাম্মদ মাসুদ আলম সিদ্দিক এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের যুগ্ম সচিব Gopal Chandra Das. V O D Bangla news desk.